প্রত্যেকটা জায়গায় যেভাবে আমরা আন্দোলন করছি, রাস্তার ভিখারিদের মতো আমাদেরকে থালাবাটি ধরিয়ে দেওয়া হয়েছে। বিষাক্ত সাপের বিষের মতো চারিদিকে একটা বিষ ছড়িয়ে পড়েছে, তার প্রতীকী রূপে আমি আমার এই প্রতীকী সাপটাকে দেখাতে চেয়েছি। তো এর শিক্ষকতা চাকরিটা পেয়েছিলাম, করছিলাম, সেখানে তো আমার কখনো কোনো দিন মনে হয়নি যে আমাকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে। আমার বাচ্চা মেয়েটা প্রচণ্ড কান্নাকাটি করছিল। গতকালকের একটা পথনাটিকা হয়েছে বিভিন্ন জায়গায়, আপনারা হয়তো দেখেছেন। সেখানে আমি যখন রাস্তায় দাঁড়িয়ে how how করে কাঁদছিলাম, তখন আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, বাবা তুমি রাস্তায় দাঁড়িয়ে কাঁদছো কেন, তোমার কি হয়েছে? আমি বললাম, বাবা এখন তো কিছু করার নেই, সময়টা এখন খারাপ চলছে, তাই চোখের জল তো ফেলতেই হবে। জানি না এটা কোন অপরাধের শাস্তি আমি পাচ্ছি। আজকেও আমাকে আমার মেয়ে জিজ্ঞেস করেছে, বাবা তোমার হাতে কি, গলায় কি, গলায় দড়ি কেন? তাই এটার ব্যাখ্যা তো আর আমার মেয়েকে আমি দিতে পারি না, শুধু জাস্ট এমনিই হেসে উড়িয়ে দিলাম যে বাবা এসব কিছুই নয়, এসব জাস্ট একটা অভিনয়, আর কিছুই নয়। কিন্তু আমি তো ভেতর থেকে জানি যে আমার বিবেকটা কোথায়, আমার মনুষ্যত্বটা কোন জায়গায় যাচ্ছে ধীরে ধীরে। থেকে কি ভালো হয় না যে যে যোগ্যতায় আমাদেরকে এই অ্যাপয়েন্টমেন্ট বা রেকমেন্ডেশন দিয়েছিলেন, সেই যদি আবার বলতেন যে এর থেকে বরং আপনারা নিজেদের সম্মান বাঁচাতে গেলে আপনারা বরং একটা দড়ি নিয়ে নিজেরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করে নিন। সেই জন্যই আমি আজ এই দড়ি নিয়ে দেখাতে চেয়েছি যে এর থেকে বলে দিন একবার যে আপনারা পাচ্ছেন না, তাহলে অন্তত আমাকে সমাজের কাছে জবাবদিহি করতে হবে না যে আমি একজন সত্যি প্রকৃত যোগ্য শিক্ষক, আমি কোনো টাকা পয়সা দিয়ে আমার চাকরিটা আমি পাইনি। আমাকে কাউকে, আমার পরিবারকে জবাবদিহি করতে হবে না যে কিরে তোর চাকরিটা আজকের নেই কেন। আমার সন্তানকে আমাকে জবাবদিহি করতে হবে না, বাবা তুমি কাঁদছো কেন, বাবা তুমি রাস্তায় পড়ে আছো কেন, বাবার তোমার আজকে চাকরিটা নেই কেন। আজকে তাহলে আমি তো নিজে থেকেই স্বেচ্ছায় আমার মৃত্যুটা বরণ করে নিতে পারি। তাই আমার সরকারের কাছে, আমার এই শিক্ষামন্ত্রীর কাছে, আমাদের সবার তরফ থেকে আমার একটাই অনুরোধ, আমরা সাধারণ মানুষের কি দোষ, আমরা কেন আজকের এই অপরাধী, আমাদেরকে কেন এই শাস্তি আপনারা দিচ্ছেন, কোন অপরাধের শাস্তি আপনারা আমাদেরকে দিচ্ছেন, এর জবাব আপনাদেরকে দিতেই হবে, এর উত্তর আমরা চাই। আর না হলে কিন্তু এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে।
দাদা, আপনি এর আগেও যখন আন্দোলনে এসেছিলেন তখন ললিপপ নিয়ে এসেছিলেন, সেই ললিপপ ছেড়ে এবার গলায় দড়ি দিয়ে এই অবস্থায় কেন?
অ্যাকচুয়ালি ললিপপ ছিল, কিন্তু ললিপপের আগেও আমার আরেকটা থিম ছিল, সেটা হচ্ছে যখন আমরা দিল্লিতে গিয়েছিলাম, সেখানে আমি চেয়েছিলাম কি যে চাল কাকড় আলাদা করা হোক। সুপ্রিম কোর্টের বিচার অনুযায়ী যেটা রায় হয়েছিল সেখান থেকে আমাদের দাবি ছিল যে চাল কাকড় আলাদা করে যারা যোগ্য শিক্ষক তাদের যোগ্য ফিরিয়ে দেওয়া হোক। তারপরে দেখলাম কি যে সরকার নানা রকমভাবে নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু সেই প্রতিশ্রুতির একটাও কিন্তু কোনো রকমভাবে বাস্তবায়িত হচ্ছে না। তাই তখন আমার মনে হয়েছিল সেগুলো এক একটা ললিপপের সমান।
তারপর সেদিন 21 তারিখ রাত যেদিন আমরা রেজাল্ট পেলাম না, সেদিন আমার মনে হলো যে শিক্ষা আর শিক্ষক এই দুটো মনে হয় একসাথে জলাঞ্জলি দেওয়ার চেষ্টা করছেন কেউ। তাই পরের দিনের ছিল ঘাস পাতা জড়ানো আমার দেহটা। এবং কেউ কেউ ভাবছেন কি যে আমাদের জীবনটাকে একটা ওই বলের ফুটবলের মতো কোর্ট থেকে এ কোর্ট থেকে ও কোর্ট একটা লাথি মেরে মেরে লাথি মেরে মেরে ফেলে দেওয়ার মতো একটা চিন্তা ভাবনা। তারপর আজকের যেটা আপনারা দেখছেন আমার দিকে, সেটা হচ্ছে প্রথম কথা যে গত মাস থেকে আমরা যেভাবে লাগাতার আন্দোলন করে যাচ্ছি একটা সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর করে, যে রায়টা আমাদের জীবনের সবথেকে একটা ভয়ঙ্কর বিপর্যয় নেমে এসেছে গত মাসের 3রা এপ্রিল, সেই রায়ের পর থেকে আমরা কোনো দিন ওয়াই চ্যানেল, কোনো দিন বিকাশ ভবন, কোনো দিন আচার্য সদন, প্রত্যেকটা জায়গায় যেভাবে আমরা আন্দোলন করছি, রাস্তার ভিখারিদের মতো আমাদেরকে থালাবাটি ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা তো সাধারণ ঘরের মানুষ, আমরা সাধারণভাবেই একটা শিক্ষকতার জীবনটাকে জীবন হিসাবে আমরা ধরে নিতে চেয়েছিলাম, কিন্তু আজকের আমাদের যে করুণ পরিণতি, এই পরিণতির দায়ভার কিন্তু আমাদের ঘাড়ে আসে না। আজকের শিক্ষা, আজকের স্বাস্থ্য, আজকের শিক্ষক, আজকের সমাজ, এই পুরো ব্যবস্থাটার উপরে যেভাবে বিষাক্ত সাপের বিষের মতো চারিদিকে একটা বিষ ছড়িয়ে পড়েছে, তার প্রতীকী রূপে আমি আমার এই প্রতীকী সাপটাকে দেখাতে চেয়েছি। তো এর দেখুন, আজকে তো দেয়ালে পিঠ ঠেকে গেল। যেভাবে জীবনটা চলছে, যে গতিতে জীবনটা চলছিল আগে আর এখন যেভাবে চলছে, আমার মনে হয় মানুষজনকে আর জবাব দিতে পারছি না। এর থেকে মনে হয় আজ হয়তো কৃত্রিমভাবে আমি একটা জাস্ট ফাঁসির দড়ি নিয়ে হয়তো দেখাচ্ছি, হয়তো কোনো একদিন এমনও হতে পারে। আজকে দেখুন, যদি 31শে মে যদি নোটিফিকেশান হয়ে যায়, আমি জানি না তারপরে আমার ভাগ্য কোথায় দাঁড়াবে। আমি কিন্তু এটা জানি না যে আমাকে যদি দ্বিতীয়বার কোনো পরীক্ষা দিতে হয় তাহলে আমার চাকরিটা আমি ফেরত পাবো। তখন যদি আমি আমার চাকরিটা না ফেরত পাই, তখন তো আমাকে লোকে বলবেই যে আপনি নিশ্চয়ই টাকা দিয়ে চাকরিটা পেয়েছেন, নিশ্চয়ই আপনি আপনার যোগ্যতায় চাকরিটা পেয়েছিলেন না, নাহলে আজকের কেন আপনি চাকরিটা পেলেন না। তাহলে তখন যে নির্লজ্জতার যে মুখ আমি যে সমাজকে দেখাতে পারবো না, তার জন্য মনে হয় সেদিন বোধহয় আজকের যেটা আমি সবার সামনে এমনি দেখাচ্ছি, কালকের হয়তো সেটা মানে বাস্তবেই হয়তো তার রূপদান হয়ে যেতে পারে। এই জন্যই আমি আজকের এই দড়ি নিয়ে আজকের এই ফাঁসির এটা দেখানোর জন্য চেষ্টা করেছিলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ।
তার কোথায়? কি নাম আপনার?
আমার নাম তন্ময় হালদার।
কে কে আছেন বাড়িতে?
আমার বাড়িতে বয়স্ক বাবা মা আছেন, আমার নিজের আমার ওয়াইফ আছে, আমার 4.5 বছরের ছোট বাচ্চা মেয়ে আছে। আমার
মানে বাড়িতে উপার্জনের আর কে কে আছেন?
বাড়িতে উপার্জনের বলতে আমার বাবা অবসরপ্রাপ্ত মানুষ, পেনশন দিয়ে যেটুকু চলে, আমি চাকরি করি, আমার দাদা একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে, এইটার উপর বেস করেই আমাদের সব কিছু নির্ভর করে। আমার বাবাও একজন চিকিৎসাধীন, তারও চিকিৎসা চলছে। আমার ছোট বাচ্চা নিয়ে আমি বাইরে মুর্শিদাবাদে আমি চাকরি করি, সেখানে আমার সব কিছু আমাকে দেখতে হয়। আজকের এই পরিণতিতে, এই পরিস্থিতিতে আমার আর মানে নিজেকে আর বাঁচিয়ে রাখার মতো কোনো রকম আমি কিছু দেখছি না যে কিভাবে আমি এই জায়গা থেকে আমি কাটিয়ে উঠব।
মানে আপনি যখন এই গলায় দড়ি নিচ্ছেন, আপনার মেয়ে জিজ্ঞেস করছে, বাচ্চা মেয়ে, তার মুখের দিকে তাকিয়ে কি আপনি গলায় দড়ি নিয়ে এভাবে আন্দোলনে আসতে যখন আসছেন, তখন আপনি আপনার অনুভূতিটা ঠিক কীরকম, যে আপনার মেয়ের সামনে দাঁড়িয়ে আপনাকে গলায় দড়ি দিয়ে তারপরে আন্দোলনে আসতে হচ্ছে, তাও আপনি দাবি করছেন আপনার যোগ্য চাকরির জন্য?
না, প্রথম কথা বলি, আমার বাচ্চা আমার এরা ওরা আমি যেখানে চাকরি করি সেখানে রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি যেখান থেকে এসেছি, আমি সেখান থেকে বাড়ি থেকে বেরোনোর সময় এইভাবে আমি বেরোইনি। আমি বিকাশ ভবনে এই আন্দোলনের শুরুতেই এইভাবে এটা ড্রেস আপটা করেই বেরিয়েছি। বাড়ি থেকে তো এইভাবে বেরোনো যায় না, তাহলে তো আর বাড়ির লোক মানে বাড়ির লোকের কাছে আর বলার কোনো ভাষা থাকবে না।
ছবি তো দেখতে পাচ্ছে, হয়তো জানতে পারছে তারা।
দেখতে পাচ্ছে কিছু করার নেই, মানে তারা অন্তত এটুকু মনকে সান্ত্বনা দেবে যে না, আমি তো আমার ছেলের চাকরির জন্য কাউকে একটা পয়সাও দিইনি, আমার ছেলে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, তাতে যদি তাকে সরকার যদি তার জন্য তার বিপরীতে যদি কোনো কাজ করে, তাকে যদি বিনা অপরাধে বিনা দোষে যদি তাকে শাস্তি দেয়, তার থেকে সে যেটা ভালো বুঝবে সেটা সে করবে। কিন্তু বাড়ির লোক কি কখনো চাইবে তার সন্তান গলায় দড়ি দিয়ে মারা যাক? এটা নিশ্চয়ই তাই চাইবে না। কিন্তু কিছু করার নেই, এটা তো একটা প্রতীকী ভাষা, আন্দোলনেরই একটা ভাষা। আমি চাই এই ভাষাটা সবার জায়গায় সব জায়গায় এটা পৌঁছে যাক এবং সাধারণ মানুষের কাছে অন্তত এটুকু বার্তা যাক যে যারা যোগ্য শিক্ষক তাদের সাথে যেভাবে তাদের যেভাবে অবহেলা অপমান করা হচ্ছে তার অন্তত একটা নিষ্পত্তি করা উচিত।
আপনার বাচ্চা ছোট, তাকে ভুল বোঝাতে পারেন, কিন্তু আপনার স্ত্রী তো সব বোঝেন। তিনি আপনার এই ছবি যখন দেখতে পাচ্ছেন তখন তার অনুভূতিটা কীরকম, মানে আপনার স্ত্রী কি বলে আপনাকে?
না, আমাকে বলেছিল যে এসব করে কি হবে, আশা ভরসা যদি কিছু না পাও কিছু করার নেই, কারণ এই এমন একটা সিস্টেমের মধ্যে আমরা পড়ে গিয়েছি। কান্নাকাটি করছে, আমাকে বলেছিল গলা থেকে খুলে ফেলো। আমি বললাম না, এটা আমার একটা আন্দোলনের ভাষা, আজকের এটা আমার থাকবে, কালকের আবার অন্য কিছু যদি সব ঠিকঠাক থাকে হয়তো আবার অন্য কোনো বেশে আসতে পারি, দেখা যাক কী হয়। তবে এটা খুলছি না, এটা সবাই জানে, সবাইকে আমি বলেও দিয়েছি যে এটা আজকের খুলবো না আমি।
ভয় করছে কখনো?
ভয় করে যে আমার পরিবারটাকে আমি কি দেখতে পারবো যদি কখনো সত্যিই মৃত্যুর পথ বেছে নিতে হয়, কারণ মানুষের কাছে না মুখ দেখাতে পারছি না। আজকে যখন বাড়ির বাইরে যাচ্ছি তখন আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা সেই সেদিন যেদিন মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সবাইকে নিমন্ত্রণ করেছিলেন, আমন্ত্রণ করেছিলেন সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, সেখানে আমাকে বলেছিলেন যে আচ্ছা আপনি কি ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঢোকার জন্য ছাড়পত্রটা পেয়েছিলেন? তখন আমাকে বলতে হয়েছে যে হ্যাঁ, আমি ছাড়পত্র পেয়েছি।
তখন আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আচ্ছা আপনি কি যোগ্য শিক্ষক, আপনি কি সত্যিই যোগ্য, আপনি কাউকে টাকা দেননি তো? তাকে আমাকে প্রমাণ করে দিতে হচ্ছে, তাকে আমাকে বুঝিয়ে বলতে হচ্ছে যে না, আমি সত্যিই প্রকৃত শিক্ষক, যোগ্য শিক্ষক, আমি কাউকে এক পয়সাও দিয়ে চাকরি পাইনি। কিন্তু সে আমার মুখের কথায় বিশ্বাস করবে কেন? আজকাল তো মুখের কথায় কিছু হয় না, যা হয় সব লিখিতভাবে। আজকে স্কুলে গেলেও সেখানেও একই অবস্থা। আজকের বাইরে বেরোচ্ছি, বাজারে যাচ্ছি, ওই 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 যে মাস্টার, ও মাস্টার আপনার কি চাকরি আছে না চলে গেছে? এই যে কথা, এটা তো আমরা মেনে নিতে পারছি না। আমরা তো এভাবে বড় হইনি, ছোট থেকে একটা অন্যরকম স্বপ্ন দেখে বড় হয়েছি। আজকের রাস্তায় দিন কাটাচ্ছি, রাস্তায় রাত কাটাচ্ছি, এটা ভাবলেই কীরকম নিজের গাটা কীরকম শিউরে উঠছে যে কেন আজকের আমাদের এই করুণ পরিণতি, কেন, কোন অপরাধে আজকের আমাদের এই অবস্থা। জানি যারা অপরাধ করে তাদের শাস্তি হয়, যারা অপরাধ করে না তাদেরও যে এরকম শাস্তি হয়, এটা আমার ভাবনার বাইরে, জানার বাইরে ছিল।
আপনি কোন স্কুলে শিক্ষকতা করাতেন, মানে করাচ্ছেন?
আমি Murshidabad Aurangabad high school, life science.
কোন সাবজেক্ট পড়াতেন? Life science, জীবন বিজ্ঞানের আপনি শিক্ষক, সেই হিসেবে জীবন নিয়ে একটা বার্তা দিচ্ছেন, কিন্তু এই গোটা বিষয়টার জন্য আপনি কাকে দায়ী করবেন, মানে কার জন্য হয়েছে বলে আপনি মনে করছেন?
দেখুন, আপনি যে প্রশ্নটা ছুড়ে দিলেন, আপনিও যেটা জানেন, আপামর জনগণ সবাই সেটা জানে যে এই শিক্ষকতা চাকরিটা কারা দেয়, কারা নিয়োগ করে, কারা বেতন দেয়। তো সুতরাং এটা জনগণের জানা উচিত এবং এই বার্তাটা আমি জনগণের কাছে ছেড়ে দিলাম যে জনগণ বলুক যে এই দায়টা অ্যাকচুয়ালি কার, যারা নিয়োগ করেছে তাদের, না যারা স্বপ্ন দেখেছিল তাদের। এই প্রশ্নটা, আপনার এই প্রশ্নটা আমি আপামর জনগণের কাছে ছুঁড়ে দিলাম, তারাই এই প্রশ্নের উত্তরটা দিক।